হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Viktar. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের gobindapur bypass flyover ও krishnanagar PWD মোড়ের ওভারপাসের কাজের আপডেট দেবো। তো তোমরা তো জানোই যে krishnanagar এর রাস্তার কাজ হয়ে গেছে, এখন শুধু PWD মোড়ের ওভারপাসের কাজটা বাকি আছে। এছাড়াও এই gobindapur bypass ফ্লাইওভারটা চালু হয়ে গেছে প্রায় এক মাস আগে। তো চালু হয়ে যাওয়ার পরে আর কী কী কাজ হয়েছে না হয়েছে সবই দেখাবো তোমাদের একদম ডিটেলসভাবে, এক্সক্লুসিভভাবে। তো সাথে থাকো, দেখতে থাকো আমার এই ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে। তো আমি চলে এসেছি এখন gobindapur bypass ফ্লাইওভারের কাছাকাছি। এই যে এখানে একটা ব্যানার আছে, ব্যানারে দেখা যাচ্ছে শান্তিপুর গেলে বাঁদিকে আর krishnanagar সোজা। তো আমি এখন krishnanagar যাবো, এর জন্য আমাকে এখন সোজা যেতে হবে। আর যদি তোমরা এই শান্তিপুর শহরের ভেতর ঢুকতে চাও তাহলে কিন্তু হালকা বাঁদিকে যাবে, বাঁদিকের সার্ভিস রোডটা ধরে তোমরা শান্তিপুর শহরের মধ্যে ঢুকে যেতে পারবে। আর আমি এখন এই যে উঠে পড়লাম এই gobindapur bypass ফ্লাইওভারের উপরে। এখন এদিকে যা কাজ দেখছি এখন কাজ হয়ে গেছে, প্রায় 100% কাজ হয়ে গেছে। তো ফাইনাল লেয়ারের পিচ দেওয়া হয়ে গেছে, তারপরে লেন মার্কিংও করা হয়ে গেছে। আর দু সাইডে যে কংক্রিটের দেওয়াল থাকে বা ওয়াল থাকে, ক্যাশ ওয়াল বলে যেটাকে, তো সেগুলোর উপরেও কিন্তু পেন্টিংয়ের কাজ হয়ে গেছে। এছাড়াও স্ট্রিট লাইট লাগানোর কাজও হয়ে গেছে। আর এই যে একটা জিনিস লক্ষ্য করো, এই NH 12-এর উপরে বা NH 34-এর উপরে ফ্লাইওভারের ব্রিজ বা ওভারপাসের ব্রিজের উপরে কিন্তু 2 2 4 লেনের রাস্তা থাকছে। তারপরে কিন্তু এই র্যাম্প রোডের ওপরে 3 3 6 লেনের রাস্তাই হচ্ছে। পুরো এই 67 কিলোমিটার রাস্তার মধ্যে বড়জগলি থেকে একদম এই বাহাদুরপুর পর্যন্ত। তো তারপরে কি হচ্ছে ওইদিকে আমি যাইনি আজ পর্যন্ত, ওই বহরমপুরের দিকে বাইকে করে, এর জন্য অতটা বলতে পারবো না। এই যে ফ্লাইওভারের একদম শেষ মাথায় চলে এসেছি। এখানে দেখবে এখন একটু ঝাঁকুনি লাগবে এই যে এই জায়গাটায়। তার কারণ হচ্ছে এই সামনের 4 লেন রাস্তায় এখনও ফাইনাল লেয়ার দেওয়ার কাজ হয়নি, এর জন্যই ঝাঁকুনিটা বেশি লাগছে। তো তোমরা যখন বাইক নিয়ে আসবে এই ফ্লাইওভারের দিক থেকে নামবে বা ওঠার সময় স্পিডটা একটু কম রাখবে, তাহলে তোমাদের একটু সুবিধা হবে, নাহলে সাসপেনশনে একটু চাপ পড়তে পারে। তো যাই হোক, এই যে আবার 4 লেন রাস্তায় নেমে পড়লাম। এই রাস্তার কাজ এখনও হয়নি দেখছি, এখানে এখনও ফাইনাল লেয়ার দেওয়ার কাজ বাকি আছে। এছাড়াও স্ট্রিট লাইট লাগানো হবে, এছাড়াও সার্ভিস রোডের কাজও হবে। এখন কাজ হবে না সার্ভিস রোডের, যতদিন না এই 4 লেন রাস্তা চালু হচ্ছে পুরোপুরিভাবে। আর তোমরা যদি 2020-র পর থেকে এই রাস্তায় আসো হঠাৎ এখন 2024-এর মধ্যে, তাহলে কিন্তু এই রাস্তাঘাট দেখে তোমরা চমকে যাবে। রাস্তাঘাট এখন পুরোটাই মানে পাল্টে গেছে, রাস্তা সেই আগের মতো আর খারাপ নেই, পুরোটাই ভালো হয়ে গেছে। শুধু শুধু যে এই ওভারপাস ও ফ্লাইওভারের কাজ বাকি আছে ওখানটা একটু সমস্যা আছে, তাছাড়া আর 4 লেন রাস্তায় কোনো সমস্যা নেই। আর তোমরা যখন এই রাস্তা দিয়ে যাবে তখন কিন্তু এই রাস্তা দিয়ে একটু সাবধানে যাবে, কারণ এদিককার মানে লোকজন যখন তখন রাস্তা পার হয়ে যায়, অত ভালো করে দেখে না।
তাই তোমরা যখন এই রাস্তা দিয়ে আসবে তখন কিন্তু একটু সাবধানেই চলবে। এই যে সামনে একটা ক্রসিং আছে, এখান দিয়েও যখন তখন লোকজন পারাপার করে। এখন নাই সিভিক পুলিশ আছে, যখন সিভিক থাকে না তখন যে যার মতো পার হয়ে যায়, দেখাও না কোনো দিকে। তো এর পরের মাস থেকে আর এই গোবিন্দপুর বাইপাস ফ্লাইওভারের আপডেট আর দিতে আসবো না, কারণ 100% কাজ হয়ে গেছে। আর শুধু এটুকু চার লেন রাস্তার কাজ বাকি আছে। তো দেখা যাক, এই চার লেন রাস্তার আপডেট নাও দিতে পারি, সামান্য একটু রাস্তার জন্য আর কি দেখাবো তোমাদের বলো। আর আমার ডান দিকে লক্ষ্য করো, ডান দিকে একটা রাস্তা আসছে, এটাই সেই রাস্তা, সেই গোবিন্দপুরের বাজার ভেতর থেকে আসছে, সেই পুরোনো nh 34 এসে কিন্তু এই রাস্তার এই সোজা রাস্তার সঙ্গে যুক্ত হচ্ছে। এটা সেই পুরোনো রাস্তা ছিল, আর আমি যেই দিক দিয়ে আসলাম এটা হচ্ছে নতুন রাস্তা। তো যাই হোক, এখান থেকে কিন্তু একদম krishnanagar এর পিডব্লিউডি মোড়ের আগে পর্যন্ত একদম 100% কাজ হয়ে গেছে রাস্তার। তো এইটুকু আর তোমাদের দেখাবো না, একদম তোমাদের krishnanagar এ গিয়ে তোমাদের সাথে আবার ভালো করে কথা বলছি, সাথে থাকো, দেখতে থাকো। তো চলে এলাম krishnanagar এর পিডব্লিউডি মোড়ের কাছাকাছি। আমার সামনে একটা ব্যানার দেওয়া আছে, বাঁদিকে krishnanagar আর সোজা শিলিগুড়ি। তো জানি না বাইক নিয়ে কবে শিলিগুড়ি যেতে পারবো। শিলিগুড়ি যাওয়ার আমার খুবই ইচ্ছা আছে এই বাইক নিয়ে যাওয়ার। তো এই যে কংক্রিটের রাস্তা ছেড়ে আবার পিচের রাস্তায় উঠলাম। তো এই জায়গাটায় একটু ঝাঁকুনি লাগে, তোমরা যখন আসবে এই krishnanagar এর রেল আন্ডারপাসটা পার করে একটু ঝাঁকুনি লাগবে। তার কারণ হচ্ছে এখানটায় এখনও ফাইনাল লেয়ার দেওয়ার কাজ হয়নি, এই জন্য ঝাঁকুনিটা বেশি লাগছে। তো আমি এখন বাঁদিকের সার্ভিস রোডটা ধরে এখন পিডব্লিউডি মোড়ের ওভারপাসের ওই দিকের দিকে যাব, মানে দ্বিজেন্দ্র সেতুর ওই দিকটায়। তো আমি এখন ডান দিকের এই র্যাম্প রোডের উপরে উঠে দেখালাম না, এটা পরে দেখাবো, আগে ওই দিক থেকে ঘুরে আসি, ওই দিক থেকে তোমাদের দেখাই, তারপরে তোমাদের এদিকের অংশের কাজটাও দেখাবো। এই যে আমার সামনে একটা ছাগল চলে এসেছিলো। তো আমার বাঁদিকে দেখো একটা মানে বাসের ওয়েটিংয়ের জায়গা করে দিয়েছে, প্রতীক্ষালয় যেটাকে বলে। তো চলে এসেছি পিডব্লিউডি মোড়ের এই সাইডের অংশে। এদিকে দেখছি গার্ডওয়ালটা অনেকটাই উঁচু হয়ে গেছে, মানে একদম শেষ পর্যায়ে চলে এসেছে গার্ডওয়ালের। এই যে আমার এখান থেকে কিন্তু একদম 100% কাজ হয়ে গেছে গার্ডওয়াল বসানোর। আর পেছনে যেটুকু দেখলে ওখানে আর একটা করে বসালেই কিন্তু গার্ডওয়ালের কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার ডান দিকে লক্ষ্য করো, এদিকে কিন্তু এই যে কংক্রিটের ঢালাই করেছে প্রায় 5-7 ইঞ্চি মতো। এর উপরে কিন্তু কংক্রিটের ব্লক বসানো হবে ক্যাশওয়াল তৈরির জন্য। এই যে দেখো এদিকে প্রচুর পরিমাণে সব ট্রাক এসছে, সব এখানে ফ্লাইঅ্যাশগুলো আনলোডিংয়ের জন্য অপেক্ষা করছে। তো আমি এখন ডান দিকে টার্ন নেব, সোজা আজকে আর যাব না, ওইদিকে দেখানোর মতো আর কিছু নেই, 100% কাজ হয়ে গেছে। এই যে দেখো এখান থেকে দেখো অনেকটাই ফ্লাই অ্যাশ লেভেলিংয়ের কাজ হয়েই গেছে, মানে নিচের দিকে। তো এখন এই যে এই সার্ভিস রোড ধরে তোমাদের এখন এই পাশের দিকের কাজটা দেখাবো।
তো এই পাশে এসে যা দেখছি, এদিকে কিন্তু নিচের দিকে এই ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজটা অনেকটাই হয়ে গেছে। এই যে দেখো, এদিকে প্রায় কমপ্লিট বলা চলে। আর মাঝখানে কিন্তু এখনও ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজ হয়নি, এখনও এদিকে করা হচ্ছে। সেই ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের জন্যই কিন্তু এই ট্রাকে করে সব ফ্লাইঅ্যাশগুলো এসেছে। আনলোডিংও হচ্ছে, তোমাদের দেখাবো ওপর থেকে, কেউ স্কিপ করে যেও না। আর এই সাইডে দেখো, এই সাইডেও কিন্তু গার্ডওয়ালের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। শুধু সামনে এই জয়েন্টের এখানটায় কিছু একটা করে বসবে, তারপরে কিন্তু আরও ফ্লাইঅ্যাশ লেভেলিং করে তারপরে কিন্তু পিচ ঢালার কাজ শুরু করে দেবে। আর একটা কথা বলে রাখি, তোমরা যেসব বন্ধুরা প্রথম আমার ভিডিওটা দেখছো, তো আমি কিন্তু বরজাগুলি থেকে একদম বাহাদুরপুর পর্যন্ত যে NH 12-এর চালনের রাস্তার সম্প্রসারণের কাজ হচ্ছে 67 কিলোমিটারের, তো সেটার আপডেট দিচ্ছি। এখন চালনের রাস্তার কাজ হয়ে গেছে, এখন শুধু যেখানে যেখানে ওভারপাস ও ফ্লাইওভারের কাজ বাকি আছে সেগুলোর আপডেটই দিচ্ছি আমি এখন। তো সবার প্রথমে আমি বরজাগুলি ও কল্যাণী মোড়ের ওভারপাসের আপডেট দিয়েছি, তারপরে বিরোহী মোড় থেকে একদম চাকদহ পর্যন্ত এই ওভারপাসের কাজের আপডেট দিয়েছি, তারপরে রানাঘাটের সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট দিয়েছি ফ্লাইওভার ও ওভারপাসের। তো তারপরে এই যে gobindapur bypass হয়ে যে krishnanagar এর এই PWD মোড়ের ওভারপাসের কাজের আপডেট দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখার পরে বাকি তিনটে ভিডিও দেখে নিও। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো আমাকে। তো এই যে আমি এখন উঠে পড়েছি এই PWD মোড়ের ওভারপাসের এই পাশের র্যাম্প রোডের ওপরে। এদিকে যা কাজ দেখছি, এক মাস আগে যখন এসেছিলাম তখন এরকমই দেখেছি, এরপরে আর কোনো কাজ হয়নি। যতদিন না ওই পাশের দিকে র্যাম্প রোডের কাজ কমপ্লিট হচ্ছে এদিকে আর তেমন কাজ করবে না। এই কিছু কিছু স্ট্রিট লাইট লাগানো বাকি ছিল, ওইগুলো লাগিয়েছে। তো আমি এখন এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে তোমাদের আরও ভালো করে দেখাবো সামনের দিকে র্যাম্প রোডের কাজ কতটা কি এগিয়েছে না এগিয়েছে। সাথে থাকো, দেখতে থাকো। তো এখানে আমি দাঁড়াই, দাঁড়িয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমি এখন ওভারপাসের ওপরে দাঁড়িয়ে আছি, আর আমার সামনে কিন্তু র্যাম্প রোডের কাজ হচ্ছে। আর আমার ডান দিকে দেখো, ডান দিকে কিন্তু আর একটা করে গার্ডওয়াল বসালেই কিন্তু আমার ডান দিকে এই গার্ডওয়াল বসানোর কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এই সাইডে দেখো, আমার সামনে সব ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজ হচ্ছে, এখনও অনেক ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজ বাকি আছে, আর একটু উপরে উঠবে। আর আমার এই যে বাঁদিকের সাইডে দেখো, এদিকে দুটো করে গার্ডওয়াল বসানো হবে। আর এই ছোট গাড়িটার পেছনে কিন্তু আরেকটা করে গার্ডওয়াল বসালেই কিন্তু গার্ডওয়াল বসানোর কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখনও যা কাজ দেখছি প্রায় 1-2 মাস তো লেগে যাবে কমসে কম চালু হতে, একটু ধীরগতিতে কাজ চলছে। আর এদিকে দেখছি দু সাইডে প্রথমে উঁচু করে নিচ্ছে ফ্ল্যাশ লেভেলিং করে, তারপরে কিন্তু ওই মাঝে লেভেলিংয়ের কাজ হচ্ছে। তো সেই মাঝের লেভেলিংয়ের জন্যই কিন্তু সব ট্রাকে করে সব ফ্ল্যাশগুলো এসেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গোবিন্দপুর বাইপাস ফ্লাইওভারের ও krishnanagar এর পিডব্লিউডি মোড়ের ওভারপাসের কাজের আপডেট। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Bye bye.